Hi friends, welcome to our channel Love You Zindagi. Happy new year. New ইয়ারের ফার্স্ট ভিডিও, শুভ মকর সংক্রান্তি। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন মাছের মেলা কেষ্টপুরের। কি বিশাল বিশাল মাছ, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। ইতিমধ্যে আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি কেষ্টপুরের মাছের মেলার উদ্দেশ্যে। মেলা তো অনেক রকম দেখেছেন, তো মাছের মেলা হয়তো আপনারা প্রথমবারই দেখতে চলেছেন। খুব ভালো লাগবে ভিডিওটি। মাছেরও যে মেলা হয় তার একটা অংশ আপনাদের কাছে তুলে ধরলাম। এটি হয় Adisaptogram এর kastopur অঞ্চলে, দেবানন্দপুর। অনেক কম দামেই এখানে আপনারা মাছ পেয়ে থাকবেন। এই মেলাটির পৌরাণিক কিছু ঘটনা কাহিনী আছে, সেটা আপনাদেরকে পরে নিশ্চয়ই বলবো। ভিডিওর মাঝখানে আপনারা সেই ঘটনাটিও জানতে পারবেন। তো এতদ অঞ্চলে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম এবং তারা মাছ কিনে এখানে picnic করে এই দিনটি অতিবাহিত করে। খুব সুন্দর মনোরম পরিবেশ, গ্রাম্য পরিবেশ দেখতেই পাচ্ছেন। মানুষের ভিড়, টোটো, অটো, এছাড়াও পার্সোনাল কার নিয়ে অনেকেই আসে এই অঞ্চলে মাছ কিনে এখানে picnic করবার জন্য। চারিদিকে বাঁশবন, আমবাগান আপনারা দেখতে পাচ্ছেন। গ্রাম্য মেলা, কাঠের গাড়ি থেকে শুরু করে A to Z plastic টুল অবধি আপনারা পাবেন। খাবারের প্রচুর সম্ভার, ছোটোখাটো নাগরদোল্লা, গ্রামীণ অঞ্চলে যেরকম কাঠের নাগরদোল্লা হয়, মিকি মাউস হয়, সে তো আছেই। আস্তে আস্তে আমরা মেলায় প্রবেশ করছি। প্রচণ্ড ধুলো, প্রচুর মানুষের সমাগম বলে, যেহেতু মাটির রাস্তা সেহেতু ধুলো তো হবেই, এটা স্বাভাবিক। আপনারা আসলে অবশ্যই একটা করে মাস্ক নিয়ে আসবেন, যাদের বিশেষ করে ডাস্ট অ্যালার্জি রয়েছে। এটা চিকেন তন্দুরি নয়, চিকেন সুন্দুরি। ধুলো খেয়ে খেয়ে কি অবস্থা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। ফেরার সময় দেখছি একটা মাত্র সিট পড়ে রয়েছে, তার মানে বুঝতে পারছেন। আস্তে আস্তে আমরা প্রবেশ করছি মেন মন্দিরের দিকে, যেই মন্দিরটিকে ঘিরেই এই মেলাটি হয়। পৌরাণিক কথা রয়েছে যে মকর সংক্রান্তির দিন শ্রী চৈতন্যদেব এইখানে এসে, এই মন্দির প্রেমিসেসে এসে একদিন বসবাস করে। তো মকর সংক্রান্তির পরের দিনই তাই জন্য এই মেলাটি এইখানে অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর। একদিনের মেলা, সুবিস্তৃত অঞ্চল, খুব কম করে দু তিন বিঘা জমি নিয়ে এই মেলা হয়। হরিনাম চলছে, কীর্তন চলছে, আপনারা দর্শন করুন এখানকার গুরুদেব এবং রাধাকৃষ্ণ তৎসহ শ্রী চৈতন্য দেবকে।
আস্তে আস্তে আমরা মেন উদ্দেশ্য মাছ পরিদর্শনে প্রবেশ করলাম। যার যতটা ইচ্ছা এখান থেকে মাছ কিনতে পারবেন। তো আপনারা মাছের দামগুলোও কম বেশি শুনতে পারবেন। প্রচুর মানুষের সমাগম, তাই মানুষের কোলাহলও আপনারা শুনতে পারবেন এই ভিডিওতে। দেখুন মাছগুলো সব টাটকা মাছ, নদী সমুদ্র পুকুর থেকে ধরে আনার পর এখানেই বিক্রি করা হয়। তো তারই এক অংশ আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা এখানে বোয়াল থেকে শুরু করে চিতল, ভেটকি, পার্শে, পাবদা, কাতলা আর প্রচুর পরিমাণে ভোলা, ভোলা ভেটকি প্রচুর পরিমাণে পাবেন। বেশিরভাগ সম্ভার এইবার মাছের বাজারে আমি দেখলাম, সরি মাছের মেলায় দেখলাম ভোলা ভেটকি আর ভেটকির, এমনকি ভেটকি মাছের কাটা অবধি বিক্রি হচ্ছিল। টুনা অর্থাৎ সাইটিং আপনারা সেটাও দেখতে পারবেন, চিংড়ি কম বেশি, ইলিশ, এছাড়া শঙ্কর মাছ কম বেশি বড় বড় প্রত্যেক দোকানেই দেখলাম। আপনারা দেখতে থাকুন এবং বুঝতেই পারছেন যে কত পরিমাণ মাছ আসে। তো আসুন আপনারা এক বছর সময় করে এখানে ঘুরে যান এবং মেলায় ঘুরে মাছ কিনে picnic করে যান এবং বাড়ির জন্য নিয়ে যান। আশা করছি ভালো লাগবে। দ্রব্যমূল্য সব কিছুরই বেড়েছে, সেই হিসাবে মাছের দামটাও আপনারা বুঝতে পারছেন কম বেশি আগের বছরের থেকে বেড়েছে। যদি আপনারা আগের বছর ভিডিওটি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন।
এটি সবথেকে বড় মাছ, আঠেরো কিলো ওয়েট। ক্যামেরায় তাই বুঝতে পারছেন না কতটা বড়, চওড়াটা বিশাল। খুব কম করে পঁচিশ থেকে তিরিশটা মাছের দোকান আপনি এখানে পাবেন, ভ্যারাইটি রকমের মাছ পাবেন, দেখতেই পাচ্ছেন। অনেকটা বেলা হয়ে যাওয়ার জন্য আমার মনে হয় অনেক মাছ বিক্রি হয়ে গেছে, তাই ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন। সকালবেলা একদম ভর্তি ভর্তি মাছ ছিল। মিনিমাম এক কিলো কিনতে হবে, না হলে এখানে দেয় না বড় মাছগুলো। আর চিংড়ি, ছোট ছোট মাছ আপনি নিতে পারেন পাঁচশো গ্রাম থেকে শুরু। সাইজ দেখুন মাছের। এটা কি মাছ আপনারা কমেন্টে বলুন, এত বড় মাছ। আপনারা ভিডিও দেখছেন কিন্তু সেরকম রেসপন্স করছেন না, লাইক করছেন না, শেয়ার করছেন না। আপনারা যদি পাশে না থাকেন আমাদের এই পথ চলা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। ইতিমধ্যে দাঁড়িয়েছে, আপনাদের support একান্তভাবে আমাদের কাছে প্রার্থনীয়। বেশি কথা বলবো না, ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন এই মেলার পরিদর্শনের একজন নাগরিক হয়ে। আশা করছি ভালো লাগবে। অবশ্যই পরের বছর আসবেন এবং স্বচক্ষে পরিদর্শন করে যাবেন, ভালো লাগবে আপনাদের। গ্রামের মেলা, তাই এখানকার জিনিসপত্রের দামও অনেক কম। আসুন, ভালো লাগবে, দেখতে থাকুন ভিডিও।
তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। আসল দোকান নিয়ে যান। সিলভার কষানো তিরিশ টাকা, গোল্ডেন কষানো তিরিশ টাকা, সিলভার ঝুমকো তিরিশ টাকা, সিলভার হার নেবেন একটা কথা মনে রাখবেন, যেখানকার মাল সেখানেই রাখুন, বিক্রিত মাল মূল্য ফেরত বা পাল্টানো হয় না। হ্যাঁ, দেখুন দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন, ভালো করে দেখুন, দেখে পছন্দ হলে তারপর মাল সংগ্রহ করুন।
এইরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। নতুন ভিডিও আপলোড আমাদের চ্যানেলে হলেই আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। বন্ধুদের শেয়ার করুন এবং দেখার সুযোগ করে দিন নতুন ধরনের নতুন নতুন টাইপের ভিডিও। হাসতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। টাটা, বাই। আজকেই এতটা। Thank you.